খাজা, তুমি এতদিন তো দেখতে পাওনি, আজকে দেখতে পেলে কেন? এই কামেল অলি আল্লাহর হুকুম নিয়ে তুমি পড়েছো বলেই দেখতে পেলে। বা যাও এবার সূরা ইখলাসটা পড়ে এসো। এবার সূরা ইখলাসটা পড়ে গেল, এরকম রোজা রেখে এক হাজার বার পড়ে গেল। গিয়ে বলছে এইবার হাতটা জমিনের দিকে করো, এইরকম জমিনের দিকে তাকাও, কি দেখছো? হে হে মোর্শেদ, আমি দেখছি সাত জমিনের, সাত তবক জমিনের কোথায় কি আছে সব আমি দেখতে পাচ্ছি। বললে খাজা, এতদিন তুমি দেখতে পাওনি, আজকে মোর্শেদের হুকুম নিয়ে পড়েছো বলে তারই ফজিলতে এই আজকে তুমি এই সবগুলো আসমান জমিনের এলেম তোমার সব হাসিল হয়ে গেছে। তা এই সূরা ফাতিহার ইখলাস দিয়ে তোমার সমস্ত আসমান জমিনের এলেম হাসিল হয়ে গেল। এইবার তুমি চলে যাও বাড়ি। না, বাড়ি চলে যাও না, থাকলো ওনার দরবারে। এরপর কুড়ি বছর ছিলেন। একদিন মোর্শেদকে বলে, বাবা আমার এই জামাটা একটু ধুয়ে দাও। উনি জামাটা নিয়ে একটা হাঁড়িতে পানি নিয়ে এক জঙ্গলের ধারে গিয়ে ধুয়েছে। জামা ধুয়ে পানিটা কোথায় ফেলবে চিন্তায় পড়ে গেছে, যে মোর্শেদের জামা ধোয়া পানিটা কোথায় ফেলবো, এখানে ফেললে লোকে মারাবে, নদীতে ফেললেও ক্ষতি হবে, কোথায় কি করি। এই বলে চিন্তা করতে করতে যে সময় ফিরে আসার কথা সে সময় আর ফিরতে পারিনি, দেরি হয়ে গেছে, অনেক অনেক দেরি করে ফিরেছে। তা বললে, বাবা তুমি, ওসমান হারুন তো রেগে গেছে খুব, তুমি এত দেরি করে কোথায় ছিলে? বলছে, হুজুর মাফ করবেন, এই আপনার জামাটা ধুয়ে পানিটা কোথায় ফেলবো আমি ঠিক করতে পারিনি, যে কোথায় ফেলবো, এই মনে মনে করছি ওখানে ফেললে ক্ষতি, ওখানে ফেললে কি করবো, এই করতে করতে অনেক সময় লেগেছে। তারপর পানিটা আমি সমস্ত গিলে খেয়ে ঢপ ঢপ করে খেয়ে নিয়েছি। বলে, বাবা তুমি উত্তম কাজ করেছো। বলে ওসমান হারুন আমাদের সেজদায় পড়ে গেল। গিয়ে বলে, আল্লাহ আমি সারা জীবন ধরে যেটা আপনার কাছে চেয়েছি সেইটা আমার মুর্শিদ, আমার মুরিদ খাজা মঈন চিশতিকে দান করে দাও। মঈনুদ্দিন চিশতি, যাও, তোমার আর কিছু হবে না, তুমি এইবার গিয়ে এইবার গিয়ে মুরিদ করো, যাও চলে যাও, তোমার কাজ হাসিল হয়ে গেছে। তা সূরা ফাতিহা সূরা ইখলাসের কি গুণ দেখলেন? আমার মুর্শিদ সেই সূরা ফালাক সূরা ইখলাস দিয়েছে, আরো দিয়েছে ফালাক নাস দরুদ শরীফ আর পাঁচটা কলেমা। এই হচ্ছে আমাদের ওজিফা। এর যে কত মর্তবা সে প্রকাশ করা অসম্ভব। ওর মর্তবা আসমান জমিন সমান মর্তবা। এই ওজিফা এ সম্বন্ধে ব্যাখ্যা করতে গেলে ওজিফার ব্যাখ্যা শুধু একদিনই লেগে যাবে। যাই হোক, আল্লাহ পাক যদি কোনো সময় তৌফিক দেয় এই ওজিফার ব্যাখ্যাটা আলাদা করে হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত হলো। আর আমরা কামেল মোর্শেদের দরবারে এসেছি, মোর্শেদের হুকুমটা আমরা মানব। যখন যাই হুকুম করবে সঙ্গে সঙ্গে আমরা মানব, আমরা ঢিলে করব না। এক মোর্শেদের দরবারে দুজন দুজন এ ছিল, অনেক মুরিদ ছিল, দুজন ছিল, একজন মাওলানার একজন মূর্খ লোক, তারা কাছে থাকতো সবসময়। তা সেই মূর্খ লোককে মোর্শেদ বেশি ভালোবাসতো। তা সবাই বললো, কানাঘুষো করছে যে এই মূর্খ লোকের ভালোবাসে হুজুর কেবলা কেন, হুজুর মূর্খ লোককে ভালোবাসেন কেন? পণ্ডিত পণ্ডিত লোক থাকতে আর মূর্খ লোককে ভালোবাসেন? বলে বাবা পরীক্ষা দেখবে। ডাকলো পণ্ডিত লোককে, বড় মাওলানা, তাকে ডাকলো, বলছে বাবা আমার এই উটটা ছাদে তুলে দাও। সে বলছে হুজুর এটা কি সম্ভব? এ অসম্ভব কথা, একটা উট আপনার ঘরে ছাদে তুলে দেবেন। শিক্ষিত লোকেরা এরকম আর্গুমেন্ট করে, আর্গুমেন্ট করে। আছে বাবা যা। মূর্খ লোককে ডেকে বলছে বাবা আমার এই উটটা ছাদের উপর তুলে দাও। মার বলছে মানে সঙ্গে সঙ্গে গিয়ে উটটা ধরে ধরে পাঁজা পাঁজি করছে, বলে বাবা থাক। বলে দেখেছো তোমরা, দেখেছো এই শিক্ষিত লোক তর্ক বাহাস করবে। যত সব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়েছিল মূর্খ লোক গিয়ে তারা নবীর কাছে বয়াত হয়েছে, কিন্তু শিক্ষিত লোক তাড়াতাড়ি যায়নি। তারা বলছে দেখি শুনি ভালো করে চিন্তা করি তারপর যাব। এই করতে করতে তাদের জীবন কেটে গেছে, আর তারা দরবারে আসতে পারেনি। তা এই যে শিক্ষিত লোকের এমন দোষ আছে, তবে গুণী লোক তো আছে, অবশ্যই আছে, আমি গুণী লোকের কথা বলছি নি। শিক্ষিত লোক যারা এই রকম মানে মসজিদের হুকুম অমান্যকারী যে হবে, অসৎ সঙ্গে সর্বনাশ। ভালো ছেলে যদি খারাপ সঙ্গে মেশে সেই ছেলে খারাপ হয়ে যাবে। তাই ছেলে এখন থেকে যেসব ছেলে আমাদের, আমাদের নতুন প্রজন্মে যারা আসছে সেই সব ছেলেদের প্রতি আমাদের কি কাজ, তাদেরকে কথা বলার সঙ্গে সঙ্গে কালাম পাক শেখাতে হবে, কলেমা শেখাতে হবে। তারপর আস্তে আস্তে তালিম দিয়ে বারো বছর পর্যন্ত নামাজ মাফ আছে, কিন্তু বারো বছর পর্যন্ত নামাজগুলো পড়িয়ে পড়াতে হবে, সঙ্গে করে নিয়ে পড়িয়ে যেন নামাজ বারো বছর থেকে সে পূর্ণভাবে নামাজে পড়তে পারে তাই দিতে হবে। আর ইসলামিক আদর্শ তার মধ্যে তৈরি করে দিতে হবে। সে যখন কলেজে যাবে ওই কোনো খারাপ ছেলের সঙ্গে মিশবে না, সে কোনো দুষ্কৃত দলের সঙ্গে মিশবে না, সে কোনো খারাপ কাজ করতে পারবে না। বন্ধু বান্ধবদের মিশলে আজকে নিয়ে সিগারেট খাওয়াবে, কালকে গাঁজা খাওয়াবে, পরশু দিন বলবে একটু মদ খাও, এরকম করে ভালো ছেলেকে খারাপ রাস্তায় নিয়ে যাবে। এগুলো আপনারা ছেলেদের পাঠাবেন যেখানে আপনারা নজরদারি করবেন, নজর রাখবেন, ছেলে ছেড়ে দিয়ে বাইরে বসে থাকবেন না, ছেলেদের তত্ত্বাবধান করবেন, ছেলে যেন খারাপ পথে না যায়। গেলে দায়ী আপনি হবেন, আপনাকে দায়ী করা হবে। খবরদার সবাইকে সাবধান করে দিচ্ছি, আমাদের ছেলেরা আজ কুপথগামী হয়েছে, মায়ের কথা শোনে না, বাপের কথা শোনে না। কেন শোনে না? আমরা তাদেরকে আরবি শিক্ষা দিইনি, কালাম পাকের শিক্ষা তাদেরকে আমরা দিইনি। ছেলে হওয়ার সঙ্গে সঙ্গে আমরা বড় ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিয়েছি, কোনো আপত্তি নেই। আমি বলছি না যে ওই শিক্ষাটা খারাপ, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু যে শিক্ষার মধ্যে আরবিক শিক্ষা থাকবে না, যে শিক্ষার মধ্যে আদর্শ থাকবে না, সে শিক্ষার কোনো মূল্য নেই। তুমি সারা পৃথিবীর জ্ঞান অর্জন করেছো, কিন্তু তোমার এই কোরআনিক জ্ঞান নেই, তোমার শিক্ষা অসমাপ্ত।
অসমাপ্ত তোমার জ্ঞান, সমাপ্ত নয়। কাজে ইসলামিক শিক্ষা আমাদের প্রত্যেকের করতে হবে। তা প্রথম থেকেই বলে গেছেন আমার মুর্শিদরা, বলেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তা বলেছেন যে ছেলে জন্মগ্রহণ করবে তাকে কালাম পাক কলেমা শেখাতে হবে। কিন্তু আমরা কি করি, ছেলে হলেও তাকে ইংরেজি গানের একটা কলি শেখাই, হিন্দি গানের একটা কলি শেখাই, আর সে ছোট মুখে যখন বলে আমরা হেসে গড়িয়ে পড়ি। এটা হবে না, তাকে কলেমা শেখান, দরুদ শরীফ শেখান, সূরা ফাতিহা শেখান, ইখলাস শেখান, ফালাক নাস শেখান, এইসব শেখান, এইসবগুলো শেখান তাদের। তারা নামাজি হবে, বড় বড় ইউনিভার্সিটিতে পড়ে আসবে, লন্ডনে যাবে, আমেরিকা যাবে, জাপানে যাবে, পাশ করে আসবে। তারা হবে নামাজি ডাক্তার, নামাজি ইঞ্জিনিয়ার, নামাজি ব্যারিস্টার। তাদেরকে কেউ খারাপ রাস্তায় নিয়ে যেতে পারবে না, কারণ তাদের গোড়াটা আমরা বেঁধে দিয়েছি, ভিতটা শক্ত করে দিয়েছি। যে বাড়ির ভিত শক্ত সে বাড়ি দীর্ঘস্থায়ী হয়, যে বাড়ির ভিত নড়বড়ে সে কয়েক বছরের মধ্যে পড়ে যাবে। তা ছেলেদের ভিতটা শক্ত করে আমরা পাঠাবো, আর আমরা সবসময় খবর রাখবো তাদের, তারা কোথায় যায় কি করে, যেখানে আসে তাদের সঙ্গে যোগাযোগ রাখবো। না ছেলে একবার তুলে দিয়ে বাস বাড়িতে ঘুমোতে থাকলো, যে ছেলে ভালো লেখাপড়া শিখছে, সে রাত্রে করে যাচ্ছে, বন্ধু বান্ধবের সঙ্গে যাচ্ছে, এ হোটেলে যাচ্ছে, ও হোটেলে যাচ্ছে, রাস্তায় ঘুরছে, এইসব খারাপ কাজ করছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, পড়াশুনো করে না, সব কিছু করে পয়সা ওড়াচ্ছে, আর শেষ পরে সে একটা দু নম্বর লোক হয়ে যাচ্ছে। এইগুলো না হয় আমাদের তদারকি করতে হবে, দেখতে হবে, খোঁজ খবর নিতে হবে। একটা ছেলেকে মানুষ করা যাতা কথা নয়, বাপ মাকে অনেক কষ্ট করতে হবে, তবে সেই ছেলে ভালো মানুষ হবে। আল্লাহ যেন আমাদের সে তৌফিকটা দেয়।
আমিন।
আর এই দরবারের হুকুম যেগুলো হয় সেগুলো আপনারা সবাই পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করবেন। দরবারের পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে এক ওয়াক্ত যদি কাজা করে, অনেকে আসে এখানে মোলাকাতে আসে, জিজ্ঞেস করে বাবা নামাজ পড়ো, ভালো ইঞ্জিনিয়ার ভালো ডাক্তার এরকম ছেলেরা আসে, বলছে হুজুর ফজরের নামাজটা কাজা হয়ে যায়। কেন বাবা? না হুজুর অনেক রাত পর্যন্ত পড়ি। আমি বলি, অত রাত পড়ার দরকার নেই, তুই দশটা পর্যন্ত পড়ে শুয়ে পড়বে, ভোরবেলা উঠে পড়বে আর ফজরের নামাজটা পড়ে নেবে, দেখবে হবে। এই টাইমটা আবার চেঞ্জ করো বাবা, খবরদার ওই রাত দুটো পর্যন্ত শুয়ে আর ফজরের নামাজ কাজা হবে, তো সব নামাজ নষ্ট হয়ে গেল। ফজরের নামাজ যে পড়লো সে যেন সারা রাত নামাজ পড়লো। বলুন তাহলে এই নামাজটা কাজা করবো আমি? হ্যাঁ, একদম কাজা করবো না। আমার জওয়ান ভাইয়েরা যারা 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 ইউনিভার্সিটি কলেজে যারা পড়ো, তারা পড়াশোনাটা দশটা পর্যন্ত পড়বে, রাত পড়ে খেয়ে শুয়ে পড়বে, ভোরের দিকে উঠে এক ঘন্টা পড়বে, সারাদিনের পড়ার সমান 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 শিক্ষা হবে। ভোরের এক ঘন্টা পড়া সারা দিনের পড়ার মতো হবে। তাই ভোরের বেলা এক ঘন্টা পড়ো আর তারপরে নামাজ পড়ে কাজে বেরিয়ে যাও, তাহলে তোমার সব ঠিক হবে। নয়তো তুমি যতই নামাজ পড়ো, সারাদিন পড়ো আর ফজরের নামাজ পড়লে না, কিছু হবে না, সব বেকার হয়ে গেল।
বাবা নামাজটা পড়বে ঠিক করে, টাইম টেবিল চেঞ্জ করো, টাইম টেবিল চেঞ্জ করো বাবা। রাত দশটা পর্যন্ত পড়ো, পড়ে শুয়ে পড়ো, খেয়ে দুটোর দিকে ওঠো, তিনটের দিকে ওঠো, চারটের দিকে ওঠো, উঠে কিছু তাহাজ্জুদের নামাজ পড়ো, দু চার রেখা তাহাজ্জুদ নামাজ পড়ো, তারপর ফজরের কিছু নফল নামাজ দু চার রেখা পড়ো, সুন্নত নামাজ পড়ো, ওইভাবে পড়ো, পড়ে সকাল হয়ে যায়, ফজরের নামাজ পড়ে চলে এসো বাবা। তাহলে তুমি লাভবান হয়ে যাবে, আল্লাহ তোমাকে সাহায্য করবে। তুমি আল্লাহর কাজ করবে, আল্লাহ তোমাকে সাহায্য করবে। আর আল্লাহর কাজ করবে না, আল্লাহ তোমাকে সাহায্য করবে না। খবরদার বাবা, এই সবগুলো যেন না হয়, নামাজ কাজা যেন না হয়, নামাজ কাজা যেন হয়। আমরা এখানে যত লোক উপস্থিত আছি প্রত্যেকের ফ্যামিলিকে যদি আমরা প্রত্যেকে নামাজি করি, আমার মোর্শেদ কেবলারা বলে গেছেন, এটা আমার অফিসে কেবলা রহমতুল্লাহ বলেছেন, কিন্তু এটা ওনার কথা নয়, এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আর সেই কথা বলেছেন আমার সুফি আজম গাজী রহমতুল্লাহ আলাইহি, সেই কথা বলেছেন মুয়াজ্জিম কেবলা রহমতুল্লাহ বলেছেন, সেই কথা অফিসে কেবলা রহমতুল্লাহ বলেছেন, সেই কথাটা আমার সাগর সিং মুর্শিদ রহমতুল্লাহ বলেছেন। সবাই সেটা বলেছেন কি, ছেলে যখন কথা বলতে শিখবে তখন তাকে কলেমা শেখাতে হবে, কলেমা শেখাবে বাবা। এই কথাটা আমার মুর্শিদের কথা, কিন্তু বলেছেন আমার আল্লাহর কথা এটা। এই কথাগুলো আমাদের মেনে চলতে হবে। দরবারের হুকুম যেটা সেটা যেন আমরা পালন করে চলি, তাহলে আমাদের ছেলেরা ভালো হবে, দেশ ভালো হবে, সব ভালো হবে। আর আছে ওই বা ছেলে বড় হয়ে বাপে মানবে না, হ্যাঁ বাপে মানবে না, ছেলে বড় হয়েছে, বিলাতে পাঠিয়েছে, লন্ডনে পাঠিয়েছে, ব্যারিস্টার হয়ে আসছে বড়, খবর দিয়েছে আমি অমুক দিন যাবো, প্লেনে নামবো। গ্রামের লোক সব শুনে বলছে আমাদের ছেলে বড় ব্যারিস্টার হয়েছে, আসবে, আমরা সব যাবো। গেমো লোক একটা হাফ শার্ট, কেউ পাঞ্জাবি, একটা লুঙ্গি, একটা টুপি মাথায় দিয়ে সব এসে দাঁড়িয়ে আছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ছেলে প্লেন থেকে নামবে, আমরা দেখবো আমাদের ছেলে কত ভালো হয়েছে, বড় ব্যারিস্টার, কত আমাদের দেশের সুনাম। এসে দাঁড়িয়ে আছে, ছেলে নামলো প্লেন থেকে, কোট প্যান্ট টাই পরে নামলো ছেলে যেমন, ওই রকম পোশাকে আরো আট দশ জনের সঙ্গে নামলো একসঙ্গে। গ্যাট গ্যাট করে এসে বাপের গায়ে ধাক্কা মেরে, চাচাদের গায়ে ধাক্কা মেরে চলে গেল। জিজ্ঞেস করলো না যে আব্বা কেমন আছো, চাচা আপনারা কেমন আছেন, গ্রামের লোককে জিজ্ঞাসা করলো না যে তোর কেমন আছে। কেন? ওর মধ্যে মনুষ্যত্ব তৈরি হয়নি, ও নিজেকে চিনতে পারেনি। যে নিজেকে না চিনতে পারবে সে বাপকে কি করে চিনবে, মাকে কি করে চিনবে, দেশবাসীকে কি করে চিনবে, আল্লাহর হুকুমকে কি করে জানবে? জানেনি সে, তাকে জানানো হয়নি। সেই জন্যে সে আজ কুপথগামী হয়ে গেছে। সেই জন্যে ছেলেদের শিক্ষা দিতে হবে আরবিক শিক্ষা, কোরআনের শিক্ষা সর্বশ্রেষ্ঠ শিক্ষা। এই শিক্ষা যার মধ্যে না থাকবে, যে কালাম পাকের শিক্ষা অর্জন করবে না, কাল কিয়ামতে আল্লাহ তাকে অন্ধ করে তুলবে। তারা বলবে আল্লাহ আমাদের তো চোখ ছিল দুনিয়াতে, অন্ধ করে তুললেন কেন? দুনিয়াতে আমার কালাম পাক পাঠিয়েছিলাম, তোমরা দেখোনি।
তা সেই কালাম পাক পড়তে অনেকে পারবে না, এমন লোক আছে, যাতে সেই কালাম পাকের সওয়াব পায়, সেই জন্য আমার মোর্শেদ সুফি আজান গাছি রহমতুল্লাহ কোরআন থেকে ওজিফা দিলেন। সেই কোরআনই ওজিফা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস আর দরুদ শরীফ থেকে করে পাঁচটা কলেমা, এই হচ্ছে আমাদের ওজিফা। তা শুরু একটা ওজিফা একটু ব্যাখ্যা ছোট্ট করে করে দিয়ে ইনশাল্লাহ শেষ করে দেবো। সেটা হচ্ছে সূরা ফাতিহা। খাজা মঈন চিশতি রহমতুল্লাহ আলাইহি গেলেন মসজিদ ধরার জন্য। আমরা যেমন মনে করি যে কোন অলির দরবার যাবো, কোথায় যাবো, কোথায় গেলে ভালো অলি আল্লাহ আছে, কোথায় যাবো, এরকম বলি না। তা একজন বলে যাও অমুক অলির দরবারে যাও। ওনার মুর্শিদ ছিলেন হযরত উসমান হারুনী রহমতুল্লাহ ছিলেন ওনার মুর্শিদ। ওসমান হারুনী রহমতুল্লাহ দরবারে গিয়েছে, গিয়ে বলছে বাবা হুজুর আমি আপনার দরবারে এসেছি, আমি মুরিদ হব। বলছে বাবা তুমি সূরা ফাতিহাটা এক হাজার পড়ে আসবে আর রোজা রেখে আসবে, সারাদিন রোজা রেখে আস। বলে হুজুর আমি তো পড়ি অনেকবার, দু হাজার তিন হাজার বার তো পড়ি, তোমার পড়া আর আমি তোমার মুর্শিদ হতে যাচ্ছি, তোমার মুর্শিদের হুকুম মোতাবেক পড়া, তুমি পড়ে এসো সূরা ফাতিহাটা। তা ওসমান হারুনী রহমতুল্লাহ, এই উসমান খাজা মঈন চিশতি রহমতুল্লাহ বাড়িতে এসে এক হাজার বার কোরআন সূরা ফাতিহা পড়েছে আর রোজা রেখেছে সারাদিন, রেখে আর সকালে চলে গেছে। সকালে গিয়ে বলছে হুজুর আমি তো রোজা রেখেছি সারাদিন আর এই সূরা ফাতিহা পড়েছি এক, এক হাজার বার পড়ে এসেছি। বলে তুমি হাতটা উঁচু করো আকাশের দিকে, এরকম হাতটা উঁচু করে বলে ফাঁক দিয়ে কি দেখছো? বলে আমি সাত আসমানের মধ্যে যত কিছু মখলুক আছে সব দেখতে পাচ্ছি।